নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। প্রতিবারের মতো আজও আমি নিয়ে এসেছি একটা জেনারেল কালেকটিভ রিডিং এবং আমি নূপুর আজকে আছি আপনাদের সাথে। বলে রাখি, যেহেতু এটা জেনারেল রিডিং তাই এটা কখনোই পুরোটা মিলবে না। যদি আপনাদের মনে হয় যে এটা আমার সাথে কেন মিলছে না, তাহলে প্লিজ এটাই জানুন যে এটা কিন্তু পার্সোনালাইজড রিডিং নয়, এটা কিন্তু সবার জন্য রিডিং। তার মধ্যে থেকেই আপনাকে নিজেরটা খুঁজে নিতে হবে। তো সেই জন্যে আপনাদেরকে পজিটিভও থাকতে হবে। এবং এটা কিন্তু একটা টাইমলেস রিডিং, তাই যে কোনো সময় আপনি এটি দেখতে পারেন। এবং এখানে এটা কিন্তু কখনোই জেন্ডার স্পেসিফিক নয়, তাই যে কোনো জেন্ডারের মানুষ আপনি হন না কেন আপনি এটা দেখতে পারেন। এবং এটি সম্পূর্ণ রকমভাবে ধর্মনিরপেক্ষ, তাই এখানে কিন্তু ধর্মের কোনো বাধা নেই। আর যেটা বলে রাখার কথা সেটা হচ্ছে এটি কিন্তু সবাই দেখতে পারেন, male, female, single, married, divorcee, single mother, single father, same gender Relationship এ থাকা মানুষ, যার ক্রাশ রয়েছে তিনিও দেখতে পারেন এবং যার ব্রেকআপ হয়ে গেছে তিনিও দেখতে পারেন। তো চলুন আজকে রিডিংয়ে আমরা চলে যাব। তার আগে অবশ্যই বলে রাখি, যদি আপনারা আমার কাছে পার্সোনালাইজ রিডিং চান তাহলে অবশ্যই কিন্তু ব্যক্তিগত প্রশ্নের উত্তরের জন্য এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্লিজ কেউ বলবেন না যে ফ্রি রিডিংয়ের জন্য, কারণ ফ্রি রিডিং কেবলমাত্র আমি ইউটিউবেই করে থাকি এবং যেহেতু এটা আমার প্রফেশন তাই পেশাগত সম্মান বজায় রাখুন। যদি আপনারা ব্ল্যাক ম্যাজিক কাটাতে চান, গ্রহগত সমস্যা, জন্মচকে বাধা, বিবাহে বাধা, চাকরি এবং ব্যবসা উন্নতিতে বাধা, কেরিয়ারের সমস্যা ইত্যাদি যে কোনো জ্যোতিষ সংক্রান্ত সমস্যার সমাধানের জন্য আমরা অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং এটিও অবশ্যই পেড বা চার্জেবল হবে। সরাসরি রিডিংয়ে যাওয়ার আগে বলে রাখি, যদি এখনও অবধি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই ঝটপট সাবস্ক্রাইব করে ফেলুন প্রতিদিনের মতো ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য এবং এনার্জি এক্সচেঞ্জ করবার জন্য এবং ভিডিওটিকে ক্লেম করবার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং অবশ্যই কিন্তু কার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন দেখে নেবো আজকে রিডিংয়ে ইউনিভার্স আপনাদের জন্য কি রেখেছে। আজকের রিডিং তাদের জন্য আমি করতে চলেছি যাদের ভালোবাসার মানুষ তাদের থেকে দূরে চলে গেছেন বা হয়তো আপনারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন, বুঝতেই পারছেন না কেন এমন সিচুয়েশন হলো। কারো কারো পার্টনার হয়তো ব্রেকআপ করে দিয়ে অন্য কোনো সম্পর্কে চলে গিয়েছেন। দেখবো আজকে কি সিচুয়েশন তাদের, চলুন দেখে নেওয়া যাক। Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you so much. আমি যেন আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার্স যারা আছেন তাদের জন্য এই রিডিংটি যেন সুন্দরভাবে করতে পারি। আপনারা প্লিজ আমার সঙ্গে থাকুন। Thank you, thank you, thank you, thank you, thank you, thank you. Please আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। Thank you, thank you, thank you, thank you so much, thank you so much, thank you, thank you, thank you. এবং যত সম্ভব আপনারা এটিকে শেয়ার করুন। Thank you, thank you, thank you, thank you so much. দেখুন কি আছে আজকে রিডিংয়ে। ওকে, তো এটি আপনার এনার্জি এবং এটি আপনার পার্টনারের এনার্জি বা এক্স পার্টনার বা ক্রাশ যাই বলুন না কেন তার এনার্জি। তো এই মুহূর্তে কিন্তু তাকে যথেষ্ট মানে পরিমাণে আমরা দেখছি যে তিনি পাজেলড হয়ে আছেন, বা তিনি হয়তো তাকে হয়তো কোনো কিছু আপনি অফার করেছিলেন বা কোনো কিছু প্রস্তাব আপনি দিয়েছিলেন, সেই প্রস্তাব সে একদমই মানে গ্রহণ করেননি এবং সেই মানে প্রপোজালটাকে তিনি টার্ন ডাউন করেছেন, অর্থাৎ প্রস্তাবকে খারিজ করেছেন বা তিনি হয়তো সেটাকে অ্যাকসেপ্টই করেননি এরকম কিছু। হয়তো সেটা অনেক বেটার হতে পারতো, আপনাদের সম্পর্কটা আরও ভালো হতে পারতো জীবনটা আপনাদের, কিন্তু সে সেটার মূল্য বোঝেনি এবং এখনও সে কনফিউজডই রয়েছে। এবং আপনার কথায় আসি আমি, আপনার কিন্তু লাইফের অনেক ব্লকেজেস, যা কিছু আপনার লাইফে চলছিল, অনেক প্রবলেম, মানে কি বলবো, অনেক ডিলিউশন চলছিল, অনেক সমস্যা চলছিল, অনেক কিছু প্রবলেমের মধ্যে আপনি চলছিলেন, নানান লোকে আপনাকে নানান রকম কথা বলছিল, বিরক্ত করছিল, হয়তো আপনি প্রচণ্ড পরিমাণে স্ট্রেসড আউট ছিলেন, কি করবেন, কিভাবে কি সামলাবেন কিছুই বুঝতে পারছিলেন না। সেখান থেকে কিন্তু আমি বলবো আপনার কিন্তু ব্লকেজেস রিমুভ হতে চলেছে এবং আপনার যে সমস্ত ব্লকেজ সব কিছুই কিন্তু রিমুভ হবে, অবস্টাকলও রিমুভ হতে চলেছে, আর আপনার কিন্তু মেন্টাল ক্ল্যারিটি আসতে চলেছে। আপনি ভাবছিলেন জীবনে কি করব, আমার কি করা উচিত, কি করা উচিত, এমনভাবে আমার সাথে এরকম একটা সিচুয়েশন হয়ে গেল, কি করা উচিত আমার। সেখানে আমি বলবো যে সত্যি আপনার জন্য কিন্তু একটা ভালো সুযোগ আসছে এবং আপনার কিন্তু ইউনিভার্স আপনাকে কিন্তু নিজেই পথ দেখাবেন। আপনি শুধু নিজের মনটাকে উন্মুক্ত করে রাখুন, নিজের মনটাকে কিন্তু বেঁধে রাখবেন না বা নেগেটিভ থিঙ্কিংয়ের মধ্যে কিন্তু নিজেকে রাখবেন না। দেখুন, অ্যাকসেপ্ট করুন, সিচুয়েশনটাকে অ্যাকসেপ্ট করুন এবং ইউনিভার্সের প্রতি ওপেন থাকুন। দেখুন অনেক কিছু মিরাকল আপনার জন্য ওয়েট করছে জীবনে। এবং আমি বলবো যে ভালো কমিউনিকেশন কিন্তু আপনার লাইফে আসতে চলেছে। যে কমিউনিকেশনের জন্য, যে প্রশ্নের উত্তরের জন্য হয়তো আপনি অনেক দিন ধরে ওয়েট করছিলেন, সেই প্রশ্নের উত্তর হয়তো আপনার সঙ্গে খুবই তাড়াতাড়ি সেই প্রশ্নের সম্মুখীন আপনি হতে চলেছেন, অর্থাৎ প্রশ্নের উত্তরের সম্মুখীন আপনি হতে চলেছেন। সেই প্রশ্নের উত্তর বা সেই জিনিস বা সেই সুযোগ আপনার জীবনে আসতে চলেছে যেটার জন্য আপনি বহু বছর ধরে অপেক্ষা করেছেন। তো চলুন দেখে নিই আজকে রিডিংয়ে আপনার জন্য কি আছে। ওকে, তো সিচুয়েশন কি চলছে এই মুহূর্তে? সিচুয়েশন এটাই চলছে, আমি বলবো যে আপনার যে পার্টনার, তার সাথে আপনার যে একটা সমস্যা হয়েছিল, মানে প্রচণ্ড পরিমাণে একটা ঝগড়া বা অশান্তি কিছু একটা কারণে ভুল বোঝাবুঝি, সেই ভুল বোঝা কিন্তু খুব মারাত্মক পরিমাণে ছিল। এবং আমি বলবো যে আপনি যতখানি এফোর্ট দিয়েছিলেন এই সম্পর্কে, সে ততটা দেয়নি। কিছুটা আমি বলবো যে মানে খেলার ছলেই এই Relationship টা তিনি শুরু করেছিলেন। হয়তো আপনার মনে হতে পারে প্রথম প্রথম যে হ্যাঁ আমাকে ভীষণ রাজার মতো রেখেছে বা রানীর মতন রেখেছে, ভীষণভাবে আমাকে টেক কেয়ার করেছে, খুব ভালোভাবে আমাকে প্যাম্পার করেছে, ভাবতেই পারেন আপনি। প্রথম প্রথম সেই জিনিসটা ছিল, সত্যিই ছিল, কিন্তু অনেকটাই কিন্তু তার মধ্যে লোক দেখানি ছিল, অনেকটাই কিন্তু লোক দেখানি ছিল। কারণ ভালোবাসার গভীরতা কিন্তু তখন অতটাও ছিল না যতটা আপনার মধ্যে ছিল। যতখানি আপনি সিরিয়াস ছিলেন এই সম্পর্কে, ততখানি সিরিয়াসনেস তার ছিল না। এবং এই সম্পর্ক যখন তিনি জড়িয়েছেন, যখন আপনি আরও এগিয়েছেন বা এই Relationship টি যখন তৈরি হয়ে গেছে, তখন না তিনি রীতিমতো কনফিউজড ছিলেন যে আমি কি করবো Relationship নিয়ে। এবং আপনি যখন এই প্রস্তাব তাকে দিয়েছিলেন বা কোনো কিছু হয়তো এগিয়ে মানে আপনাদের এগিয়ে যাওয়ার মতন পজিশন, যে Relationship টাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া যেতে পারে কীভাবে, তখন কিন্তু সে সরে যায়। এবং তুচ্ছ কারণে আপনাদের মধ্যে কিন্তু মানে বিবাদ, ঝগড়া এগুলো কিন্তু হয়েছিল, তুচ্ছ কারণে, তুচ্ছ কারণে এটা কিন্তু হয়েছিল। এবং হয়ে সে কিন্তু অ্যাকচুয়ালি ব্যাপারটা কি ছিল, তার বেরিয়ে যাওয়াটাই উদ্দেশ্য ছিল এই Relationship থেকে। কারণ সে কিন্তু এই Relationship এ আপনাকে স্বীকৃতি দিতে বা এই Relationship টাকে কন্টিনিউ করতে আদৌ কিন্তু সেই মুহূর্তে তৈরি ছিল না, সেই মুহূর্তে কিন্তু সে তৈরি ছিল না। মানে Relationship টা করে ফেলেছে, ঠিক আছে, বা খেলার ছলে হয়তো এসে গেছিল, কিন্তু সে কিন্তু ভাবতেও পারেনি যে এই Relationship টা আপনি অ্যাকসেপ্ট করে ফেলবেন এবং এই Relationship টা এতটা কন্টিনিউ হয়ে যাবে। এবং ফার্দার যেটা হয় যে আমরা ভাবি না যে কি করব, এটার সাথে আমাকে কিভাবে চলতে হবে, কিভাবে কি করব। এবং যখনই ওই কমিটমেন্টের জায়গাগুলো আসছিল, যখন আপনি সেই ধরনের প্রশ্ন হয়তো করছিলেন তাকে, সে না মানে উত্তর দেওয়ার মতো প্রস্তুত ছিল না। এবং সেখানেই থেকেই কিন্তু তার মানে চলে যাওয়া বা সেখান থেকে কিন্তু তার পিছু হাঁটার পজিশনটা তিনি তৈরি করে ফেলেছিলেন। এবং এখন যা সিচুয়েশান তার, এই সমস্ত ঘটনা, অর্থাৎ এই যে তুচ্ছ কারণে বাদ বিবাদ, ঝগড়া, অশান্তি এগুলো যে তিনি করেছিলেন, সেই ব্যাপারটা তার কিন্তু যথেষ্ট মনে হচ্ছে এবার যে আমি এই কাজটা করেছিলাম। এফোর্ট কিন্তু সেই সময় সে দেয়নি, ঠিক আছে, যতখানি এফোর্ট আপনি দিয়েছিলেন সে কিন্তু ততটা দেয়নি।
এবং এই ঝগড়াটাও কিন্তু তার একটা প্ল্যান বলবো, অনেক খেটে খুঁটে কষ্ট করে তিনি এই ঝগড়াটা প্ল্যানফুলি করেছিলেন যাতে এই Relationship থেকে তিনি বেরোতে পারেন। এবং আজকের ডেটে তার মনে হচ্ছে যে না, কাজটা আমার ঠিক হয়নি। আপনার কথাও কিন্তু তার মনে পড়ছে, কারণ এই অল্প দিনেই হোক বা কয়েক বছর হোক বা যে যাই হোক না হোক সিচুয়েশান বা Relationship টা যতদিনই বয়স হয়ে থাকুক কেন, আপনাদের Relationship এর সময়কাল যত তার হয়ে থাকুক না কেন, তার এখন মনে হচ্ছে গিয়ে যে না, এই Relationship টা তার জন্য রাইট ছিল। কারণ এই Relationship এ যে সে ট্রিটমেন্টটা পেত বা যেভাবে আপনি তাকে তার সাথে যে ব্যবহারটুকু করতেন বা যে জায়গাটা আপনার কাছে আপনার কাছে তার ছিল, সেই জায়গাটা কিন্তু সে সত্যিই মিস করে, সে সত্যিই মিস করে। এবং আপনার মধ্যে একটা ম্যারেজ মেটেরিয়াল পার্টনার সে কিন্তু দেখেছিল, মিস করে, সে সেই পার্টনারটাকে সে কিন্তু মিস করে। কারণ প্রত্যেক মানুষই চায় একটা ম্যারেজ মেটেরিয়াল পার্টনার তার থাকবে, ঠিক আছে, যার সাথে বিয়ে করে সংসার করা যায় এরকম কেউ। এবং প্রত্যেকেই সেটা খোঁজে, হয়তো স্রোতে গা ভাসিয়ে দেয় প্রথম প্রথম, তারপরে সবাই কিন্তু ওই ওই জায়গাটাই কিন্তু অ্যাচিভ করবার চেষ্টা করে। এবং এখানে আমি বলবো যে একটা আশার জায়গা আমি কিন্তু দেখতে পাচ্ছি, কারণ এখানে একটা অ্যাকশন নেওয়ার জায়গা আছে। এবং তবে কিন্তু এই মুহূর্তে এক্ষুনি বলবো না, কারণ তিনি কিন্তু এটাকে ভাবনা চিন্তার প্রসেসের মধ্যে রেখেছেন। কারণ এই মুহূর্তে তার কিন্তু ভালো লাগছে না এই সিচুয়েশন থেকে বেরিয়ে গিয়ে, তার কিন্তু কোনো মতেই ভালো লাগছে না, সে কিন্তু ভালো নেই। এবং আমি বলবো এটা পেনফুল সিচুয়েশন, যে পেনফুল সিচুয়েশন আপনি ফেস করছেন সেই সেম পেনফুল সিচুয়েশন কিন্তু সেও ভোগ করছে। এবং এই পেনফুল সিচুয়েশনের এন্ডিং কিন্তু হতেও চলেছে এবং অ্যাকশনেও আসবে, ঠিক আছে, অ্যাকশনের জায়গাতেও কিন্তু আসবে। বা এই যে সমস্যা, এই যে টার্ময়েলটা আপনাদের মধ্যে চলছে, এটা কিন্তু দূর হয়ে যাবে খুব তাড়াতাড়ি আমি বলবো। দেখি আর কি আছে, দেখে নি তিনি কি ফিরবেন, দেখে নি একবার তিনি কি আদৌ ফিরতে চাইছেন, দেখে নি। ওকে, দেখুন তার কিন্তু ফেরার ইচ্ছা আছে এবং আপনি আমি যে বললাম না তার কিন্তু যে একটা ইচ্ছে রয়েছে ম্যারেজ মেটেরিয়াল পার্টনার, এই যে ব্যাপারটা, এই জিনিসটা কিন্তু আপনার ব্যাপারে কিন্তু তিনি ভাবনা চিন্তা অলরেডি শুরু করেছেন এবং তিনি কমিউনিকেশনেও আসতে চাইছেন, তিনি কমিউনিকেশনেও আসতে চাইছেন, তার মধ্যে কিন্তু এই ব্যাপারটা কিন্তু তৈরি হচ্ছে। কিন্তু আমি বলবো একটু স্লো এনার্জি রয়েছে, আসবেন তিনি, কিন্তু অবশ্যই কিন্তু একটু সময় তাকে দিতে হবে। ওকে, এখানে তো দেখা যাচ্ছে যে কোনো দুটো রাস্তার মধ্যে তাকে চুজ করতে হচ্ছে, এবং উনি কিন্তু আপনাকেই চুজ করেছেন। কোনো অন্য একজন ব্যক্তি এবং আপনার মধ্যে তিনি আপনাকেই চুজ করেছেন। তিনি হয়তো অন্য কোনো রিলেশনশিপে যাওয়ার চেষ্টা করেছিলেন বা ভেবেও ছিলেন হয়তো শুধুমাত্র এই রিলেশনশিপটাকে স্বীকৃতি দিতে পারবো না বা এগিয়ে নিয়ে যেতে পারবো না, এই ভাবনা চিন্তা থেকেই তিনি বেরিয়ে যাননি। তিনি অন্য কারোর প্রতিও কিন্তু আকৃষ্ট হয়েছিলেন at the same time, okay, এবং সেই ভেবেও কিন্তু তিনি বেরিয়েছিলেন। তো আমি এটাকে কিছুটা হলেও প্রতারণাই বলবো, কারণ তিনি তো আপনাকে বলতে পারতেন যে ব্যাপারটা, বা আপনি আপনার সাথে রিলেশনশিপটা নাই তিনি শুরু করতে পারতেন তার মনের মধ্যে যদি অন্য কেউ থেকে থাকতো। কিন্তু এই জিনিসটা করাটা আমি ঠিক যুক্তিযুক্ত দেখি না। এইভাবে হুট করে একটা Relationship শুরু করে দেওয়া আগু পিছু না চিন্তা করে এবং কোনো রকমভাবে যে কী করবো রিলেশনশিপটাকে নিয়ে, মানে আর এগোবো নাকি এখানেই রেখে দেবো, শুধু বন্ধুত্বের পর্যায়ে রেখে দেবো, এটা তো আগেই ভাবনা চিন্তা করা উচিত, তাই না? কারণ মন নিয়ে কি কখনো খেলা উচিত? উচিত না। যাই হোক, বেটার লেট দ্যান নেভার, হয়েছে তার বোধোদয় এবং বুঝতে তিনি পেরেছেন, এটাই যথেষ্ট। যাই হোক, সে তো আপনি আপনার কাছে এলে আপনাকে যখন একটা প্রস্তাব তো অবশ্যই দেবেন তিনি, একটা প্রস্তাব নিয়ে তিনি কিন্তু আপনার কাছে আসবেন খুব তাড়াতাড়ি, ইমোশনাল ফুলফিলমেন্ট বা যাই হোক তিনি কিন্তু একটা প্রস্তাব আপনার কাছে নিয়ে আসবেন। এবং আপনার এই মুহূর্তে যদি কোনো আটকানো কাজ হয়ে রেখে থাকে, অর্থাৎ কোনো কাজ যদি আপনার বহু দিন ধরে আটকে পড়ে থাকে, সেই কাজও আমি বলবো যে খুব তাড়াতাড়ি কিন্তু ঠিকঠাকভাবে বেরিয়ে যাবে, খুব তাড়াতাড়ি কিন্তু কাজটা হয়ে যাবে আপনার, ওকে? অর্থাৎ আটকে থাকা কাজও কিন্তু সুসম্পন্ন হবে খুব তাড়াতাড়ি। এবং লাইফে কিন্তু নিউ বিগিনিং আসছে এবং ইউনিভার্স কিন্তু এখানে আপনাকে নিজে হাতে রাস্তা দেখাচ্ছেন এবং আপনার জন্যই কিন্তু নতুন কিন্তু দিশা উন্মুক্ত হচ্ছে আমি বলবো। এবং আপনার পার্টনারটি এইবার কিন্তু নিজে যথেষ্ট নড়ে চড়ে বসছেন এবং যথেষ্ট পরিমাণে এবার তিনি কিন্তু ভাবছেন যে না, আমার কিন্তু এই Relationship নিয়ে অবশ্যই কিছু করা উচিত, ভাবনা চিন্তা করা উচিত, এই মানুষটাকে আর আমার থেকে দূরে সরিয়ে রাখা উচিত নয়। এবং আপনার কাছে তিনি ক্ষমাও চাইবেন। আপনার জন্য আমি বলবো যে তিনি কিন্তু দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন যে আপনি অন্য কারোর হয়ে যাননি তো এই চিন্তায়, কারণ তিনি তো এরম চেষ্টা করেছিলেন না নিজের ক্ষেত্রে যে অন্য কারোর তিনি কাউ কাউকে চেয়েছিলেন, কিন্তু সেখানে তিনি বুঝতে পেরেছেন যে সেই জায়গাটা তার জন্য একদমই নয়। এবং তিনি কিন্তু এই দুজনের মধ্যে থেকে আপনাকে চুজ করেছেন এবং আপনার জন্যই তিনি কিন্তু এগিয়ে আসছেন, ভাবছেন যে আপনাকে কিন্তু একটা সুন্দর প্রস্তাব দেবে। এটা হয়তো ম্যারেজ কমিটমেন্টও হতে পারে, বা যারা যদি কেউ ফ্যামিলি পার্সন হয়ে থাকেন তাহলে আমি বলবো যে আপনাদের জন্য একটা সুখবর আছে, অর্থাৎ ভালোভাবে আপনারা আবার ফ্যামিলিটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, একত্রে থাকতে পারবেন, এটাও কিন্তু একটা ভালো সাইন আমি বলবো। এবং সেই মানুষটি যদি আপনার থেকে দূরে চলে গিয়ে থাকে, যদি কোনো বাইরের স্টেটেও থাকে বা অ্যাব্রডেও থাকে, আমি বলবো তিনি কিন্তু ফিরে আসছেন এবং একটা লাইফের নিউ চান্সেস তৈরি হয়েছে, ভালো একটা সুযোগ আপনাদের জন্য আসছে। ইউনিভার্স কিন্তু নিজের থেকে আপনাকে বলছে যে ইয়েস, সব দিক থেকে কিন্তু বাধা বিঘ্ন এবার দূর হয়ে যাচ্ছে এবং এবার শুধু মানে হ্যাপি লাইফ হবে। ওকে, মানে শুধু মাত্র আনন্দ খুশি এবার জীবনে থাকবে এবং যত কষ্ট বা দুঃখ সেগুলোকে এবার ঝেড়ে ফেলে দিন, কারণ পুরনো জিনিসকে আঁকড়ে পড়ে থেকে লাভ নেই তো, দুঃখের স্মৃতিকে আঁকড়ে পড়ে থেকে শুধু সেটাই মাত্র রিপিট হতে থাকে। আপনারা তো চাই যে জীবনে আমরা এগিয়ে যাব, ভালো থাকবো, জীবনটাকে সুন্দর করে কাটাবো, তাই পজিটিভ থিঙ্কিং করুন এবং আপনার জন্য ইউনিভার্স এত রকমের সারপ্রাইজ রেখেছেন যেটা কিন্তু আপনারই জন্য শুধুমাত্র এবং আপনাকেই শুধু হাসি ফোটানোর জন্য মুখে এই ইউনিভার্স আপনার জন্য এই প্ল্যান তৈরি করে রেখেছেন আগে থেকে। এটাই ইউনিভার্সের মাস্টার প্ল্যান আপনার জন্য। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অনেকের সাথে শেয়ার করবেন যাতে তারাও এই বিষয়ে উপকৃত হতে পারে। যারা দুশ্চিন্তায় আছে অবশ্যই তাদের দুশ্চিন্তা কমানোটাও আমাদের দরকার, তাই না? তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।